ভারতে গিয়ে নি/খোঁ/জ ঝিনাইদহের যু/ব/ক, সীমান্তবর্তী নদীতে লা/শ দেখে পরিবারে চলছে আ/হা/জা/রী। রাতের আঁধারে সীমান্ত পার হয়ে ভারতে গিয়ে পাঁচ দিন ধরে নি/খোঁ/জ ঝিনাইদহের মহেশপুর যু/ব/ক ওয়াসিম আলী। শনিবার থেকে নি/খোঁ/জ হয়েছেন তিনি। এদিকে সীমান্তবর্তী ইছামতি নদীতে অজ্ঞাত যুবকের লাশ দেখে ওই যুবকের পরিবারে চলছে আ/হা/জা/রী। পরিবারের ধারণা, অজ্ঞাত ওই যুবকই নি/খোঁ/জ ওয়াসিম। স্বজনরা জানায়, গত শনিবার রাতে উপজেলার বাঘাডাঙ্গা গ্রামের ওয়াসিম আলী সহ আরও তিনজন অবৈধভাবে ভারতে যায়। রাতে যাওয়ার সময় ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর সামনে পড়লে তিনজন পালিয়ে আসলেও ওয়াসিম পালাতে পারেনি। এরপর থেকেই সে নি/খোঁ/জ রয়েছে। জানা যায়, শুক্রবার দুপুরে মহেশপুরের পলিয়ানপুর সীমান্তের ইছামতি নদীতে অজ্ঞাত এক যুবকের লাশ ভেসে থাকতে দেখা যায়। পরে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী ও পুলিশ ওই মরদেহ উদ্ধার করে নিয়ে যায়। নি/খোঁ/জ ওয়াসিমের পরিবারের দাবি, ওই মরদেহ ওয়াসিমের। বিএসএফ তাকে নির্যাতন করে হত্যা করে নদীতে ফেলে রেখে যায়। তবে লাশের পরিচয় শনাক্ত না হওয়ায় তারা এখনো পুরোপুরি নিশ্চিত নয়। পরিবারের দাবি, যদি মরদেহ ওয়াসিমের হয় তাহলে যেন পরিবারের কাছে দ্রুত হস্তান্তর করা হয়। তবে এ ব্যাপারে ক্যামেরার সামনে কোনো কথা বলতে রাজি হয়নি খালিশপুর অষ্টান্ন বিজিবির কোনো কর্মকর্তা।